দুই পিস প্রিমিয়াম চায়না মাইক্রো ফেব্রিকের এই যে ট্রাক প্যান্টগুলো কিন্তু আমাদের স্টকে চলে এসেছে এবং মাত্র নয়শো নব্বই টাকায়, তারপর দুই পিস। জি, এই কোয়ালিটির প্রোডাক্ট পুরো মার্কেট চ্যালেঞ্জ, আপনি এই দামে এই কোয়ালিটির প্রোডাক্ট পাবেন না। সো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ওয়ান বাই ওয়ান। আমি অলরেডি একটা পরে ফেলেছি, জাস্ট দেখতে পাচ্ছেন। এই দেখুন, আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সুন্দর জিপার আছে, এই যে ডাইন সাইডে এখানে, এবং এইখানে কিন্তু সুন্দর একটা জিপার পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন জিপার আছে, এবং এই সামনেও কিন্তু আপনারা ইউরিন পাস করার জন্য কিন্তু একটা জিপার পেয়ে যাচ্ছেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটা হচ্ছে পুরো ডিপ ব্লু, মানে ডিপ ব্লু কালারের, এইটা দেখতে পাচ্ছেন কতটা হাই কালারের পাচ্ছেন এটা, এবং এটা কোয়ালিটি কিন্তু সুপার। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু দেখুন একটা সুইং আছে, এই দেখুন সুইংটা, এবং এইখানে একটা সুইং আছে, এবং এই যে শেপটা দেখুন পুরোটা কিন্তু ন্যারো একটা শেপ আছে এখানে, ন্যারো শেপের আপনার পেছনে প্যান্ট কাটিং, এবং এখানে সুন্দর করে একটা কিন্তু লোগো পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এই দেখুন লোগোটা কতটা হাই কোয়ালিটির, এবং আপনার এই যে কোমরে কিন্তু সুন্দর করে কিন্তু ইলাস্টিক থাকতেছে, এবং এখানে কিন্তু রোপ পাচ্ছেন, যে রোপটা কিন্তু আপনারা ছোট বড় করতে পারতেছেন। সো আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম। এরপর দেখাম, এই দেখুন এটা, এটা হচ্ছে পেট্রোল কালার, একটা আনকমন কালার, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এবং খুবই শাইনিং। এটা কিন্তু আপনি যে কোনোভাবে রাফ ইউজ করতে পারবেন, আপনি খেলাধুলা করতে পারেন, আপনি ঘুমাইতে পারেন, আপনি এটা পরে নামাজ পড়তে পারেন, এছাড়া আপনি মানে বিকেলে হাঁটতে পারলে আপনি এটা কিন্তু পরে বেরোতে পারবেন, খুবই রিল্যাক্সেশন থাকছে আপনার এটা। সো এটা থাকছে আপনার দেখুন পেট্রোল কালার, পেট্রোল কালার পর থাকছে এই দেখুন এটা হলো স্কাই ব্লু কালারের একটা প্রোডাক্ট। মানে এই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কোয়ালিটি, এই দেখুন এতটা সুন্দর হবে এটা আপনি পরলেই বুঝতে পারবেন ভাই, এটা আপনি ধরলেই বুঝতে পারবেন। আর এই নশো নব্বই টাকায় এই কাপড়, এই প্যান্ট, এটা আসলে অসম্ভব। আপনি মার্কেট চ্যালেঞ্জ, আপনি এই দামে কিন্তু এটা নিতে পারবেন না বাইরে বাজার থেকে। সো এরপর দেখাবো সেটা আছে, এই দেখুন এটা হলো আমার, এই যে এটা হলো কফি কালার। এই যে দেখুন কফি কালারটা দেখতে পাচ্ছেন, শেপটা থেকে শুরু করে কাপড়টা কোয়ালিটি সুপার, একদম সুপার কোয়ালিটি কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এরপরে এইটা যেটা আমি অলরেডি কিন্তু পরেছি, যা দেখতে পাচ্ছেন, মানে এত কালার থেকে আপনি যদি না নেন তাহলে তো অবশ্যই মিস করে যাবেন আপনি। এবার থাকছে এই দেখুন এটা ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন, এই ব্ল্যাক কালারটা আমি আপনাদের দেখিয়ে দিব। এই দেখুন, দেখছেন ব্ল্যাকটা আছে কুচকুচে কালো, আমি দেখতে পাচ্ছেন এই যে দেখুন ধরেছি, জাস্ট দেখুন মানে এতটা লুকটা এতটা জোস হবে। জাস্ট এই দেখুন মানে পরেছি না, সুপার কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পরেছি এবং খুবই কমফোর্টেবল এটা আমি ফিল করতেছি। এরপর থাকছে এই দেখুন এটা থাকছে আপনার নেভি ব্লু কালার, দেখতে পাচ্ছেন ডিপ নেভি ব্লু যেটা, এই দেখুন এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আসলে না নিলে আপনি অবশ্যই মিস করবেন। সো আমি আপনাকে বলছি আপনি এইখান থেকে যে কোনো দুইটা নিয়ে নেন, মাত্র নয়শো নব্বই টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দামে এই প্রোডাক্টটা আসলে একটু অসম্ভব। সো আমি আপনাদেরকে এই মুহূর্তে দিতে পারতেছি, আমি কত দিতে পারবো জানি না, কারণ স্টক শেষ হয়ে গেলে এটা আপনারা আর পাবেন না। সো দ্রুত অর্ডার করে নিন, মাত্র দুই পিস নয়শো নব্বই টাকা।